এই সম্মেলনকে ঘিরে আপনারা যারা এসছেন এই দ্বীপাঞ্চলে নদী পার হয়ে দীর্ঘ পথ অতিক্রম করে এবং এত গুমোট গরমে দীর্ঘক্ষণ থেকেছেন সবার শুনেছেন আপনাদের সবাইকে আমি লাল সেলাম জানাচ্ছি অভ্যতার সমিতি যেভাবে গোটা এলাকাকে সাজিয়েছে সংগঠনের সম্মেলনকে সফল করার জন্য মানুষের কাছে গিয়েছে রসদ সংগ্রহ করেছে আর আমার ভালো লাগছিল অনেকটা দূর থেকে শুধু রামগঙ্গা পঞ্চায়েত নয় পাথর প্রতিমা ব্লকে যখন থেকে ঢুকেছি গোটা এলাকা লাল ঝান্ডায় লাল করে দিয়েছেন আপনারা এটা দেখে এবং সঞ্জয় দায় এই বয়সে গান শুনলেন শহীদের উদ্দেশ্যে এই যে টান এই বয়সে এটা শুধু গলার টান ছিল না হৃদয়ের টান ছিল লড়াই সংগ্রামের এবং শহীদের প্রতি কি বলেছিল তৃণমূল কংগ্রেস তৈরি করে কিশনজির বেন্ডিং দিয়ে লাইনম্যান নিয়ে এই শুভেন্দু যুব সেনাপতি বোমা বন্দুক পিস্তল একে ফর্টি সেভেন নিয়ে বলেছিল লাল ঝান্ডা কেন লাল কাপড়ের ন্যাকড়া পর্যন্ত থাকবে না এই বাংলায় আর এখন সেই শুভেন্দু অধিকারী ওই মমতার মুখ লাগানো যে ঝান্ডা ছিল আগে দেখতেন তৃণমূলের ঝান্ডা ছিল না মমতার মুখ থাকতো এখন আর থাকে না কেন থাকে না জানেন কারণ ওই মুখ লাগানো ঝান্ডা মমতা থেকে নিয়ে শুভেন্দু অমিত শাহের চেয়ারের পেছনটা মুছতে গিয়েছিল কারণ বিজেপিতে গিয়ে যোগ দিয়েছে তখন থেকে তৃণমূল বলেছে দেখ বাকি সব জায়গায় আমার ছবি থাকুক কিন্তু তৃণমূলের ঝান্ডার মাঝখানে মমতার ছবি আর যাতে না থাকে আসলে সততার প্রতীকের নাম দিয়ে সবচেয়ে বড় বেইমানি করেছে শুধু কি সিপিএম এর কর্মীদের উপর আক্রমণ ঘর ছাড়া জমিহারা মিথ্যা মামলা সন্ত্রাস কোনো খুনি এই সব এলাকার মানুষ সাক্ষী আছে আজকে দাঁড়িয়ে আমাদের বাড়ির মেয়েরা আলীর নয় তৃণমূল ছাত্র পরিষদ করত সেই মেয়েটিকে তৃণমূলের ছাত্র নেতা সে উকি হয়ে গেছে কিন্তু ছাত্র নেতা আবার কর্মচারীও ওই সাউথ ক্যালকাটা ল কলেজে শুনেছেন তাকে ধর্ষণ করেছে অভয়াকাণ্ড আমরা সবাই জানি প্রতিদিন কিছু না কিছু ঘটছে এই মঙ্গলবার গত মঙ্গলবার আপনাদের এই জেলায় ক্যানিং এর তাল্লিদে ক্যানিং থানা জামির উদ্দিনকে কি রপা দিয়ে মব লিঞ্চিং করেছে পিটিয়ে খুন করেছে কুপিয়ে খুন করেছে আমরা বলতাম এসব আগে মধ্যপ্রদেশে হয় উত্তরপ্রদেশে হয় রাজস্থানে হয় মহারাষ্ট্রে হয় গত পনেরো বছরে মমতা ব্যানার্জির শাসন আমাদের রাজ্যকে যোগীর উত্তরপ্রদেশ বিহার মধ্যপ্রদেশ রাজস্থান তার সঙ্গে সমান পাল্লা দিচ্ছে ওরা মনে করেছিল সন্ত্রাস করে খুন করে সিপিএমকে শেষ করে দেবে লাল কে শেষ করে দেবে আরে লাল ঝান্ডা কোন চিট ফান্ডে টাকায় কেনা দেড় কাপড়ের টুকরো না কৃষকদের লড়াইয়ের মধ্য দিয়ে খেত মজুরের লড়াইয়ের মধ্য দিয়ে শ্রমিকের লড়াইয়ের মধ্য দিয়ে ছাত্র যুব মহিলাদের লড়াইয়ের মধ্য দিয়ে তার মধ্যে আদিবাসী আছে তপশিলি আছে রাজবংশী আছে মতুয়া আছে খুব বাংলা থেকে আসা বাস্তু হারা মানুষ আছেন এই বাংলার গরিব গুর্ব মানুষ আছেন শিক্ষক আছেন ছোট দোকানদার আছে হকার আছে কর্মচারী আছে সবাই মিলে আমরা লড়াই করেছি আমরা আবার লড়াই করতেছি আমরা লড়াইয়ের মধ্যে আছি কিন্তু আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে মুসলমানের না বাঙালির বিরুদ্ধে অবাধারীর না তপ জাতি জাতির বিরুদ্ধে আদিবাসীদের না আদিবাসীদের বিরুদ্ধে বর্ণ হিন্দুর না আমাদের লড়াইতে হচ্ছে শোষণের বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে অশিক্ষার বিরুদ্ধে বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে যে শুনলেন শতরূপের কাছে তাহলে স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করতে শুধু মুখের কথা না বামফান সরকার যখন সতাত্তর সালে তৈরি হল আমরা বললাম যত মিথ্যা মামলায় জেলের মধ্যে আছে সে আমাদের বিরোধী হতে পারে সবাইকে মুক্ত করা হবে প্রথম ক্যাবিনেটের বৈঠকে সব মামলা প্রত্যাহার করে রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া হল আর এখন দেখছেন বিজেপির সরকার উমর খালিদ কোর্টে খালি তারিখ পে তারিখ হচ্ছে কোনো শুনানি হচ্ছে না কোনো জামিন হচ্ছে না এটা উমর খালিদের ব্যাপার না এটা সিপিএম এর ব্যাপার না এটা গণতন্ত্রের ব্যাপার মানুষের অধিকারের ব্যাপার সেই অধিকার আছে সংবিধান সংবিধান থেকে যে সংবিধান বাবা সাহেব ইমরা আম্বেদকর তৈরি করেছেন সেখানে বলেছেন সব মানুষ সমান আজকে বিজেপি তৃণমূল আর শুধু বিজেপি তৃণমূল বলবো কেন দক্ষিণপন্থীরা মনে করে না সব মানুষ সমান নয় আর সেখানে টাকার বিনিময় অর্থের বিনিময় মস্তানি জোরে দাপি বাড়ে আর তখন সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হয় তার বেঁচে থাকার অধিকার তার কাজ পাওয়ার অধিকার তার ছেলে মেয়েদের শিক্ষা পাওয়ার অধিকার তার উন্নত রাস্তাঘাট ব্রিজ সাক তার হাসপাতাল তার কলকারখানা তার সেচ তার বিন্দু তার ভালো বীজ পাওয়া ভালো সার পাওয়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে সুষ্ঠু যানবাহনের ব্যবস্থা এসবই তো অধিকারের মধ্যে পড়ে এটাকেই তো উন্নয়ন বলে জীবনের ধারার উন্নয়ন আমরা বলছি না সরকার আমরা সব করেছিলাম চৌত্রিশ বছরে কিন্তু ধাপে ধাপে আমরা এগুলো করার চেষ্টা করি তার জন্যই পঞ্চায়েতের ব্যবস্থা তৈরি হয়েছিল পুরো ব্যবস্থা তৈরি হয়েছিল এখন মমতা ব্যানার্জি নাটক করে বলছেন আপনার পাড়া আপনার সমাধান বলছে না চিফ সেক্রেটারিকে দিয়ে অফিসারদের দিয়ে আইপ্যাককে দিয়ে ভোট করার জন্য আরে পঞ্চায়েতটা তো ছিল আপনার পাড়া আপনার সমাধান গ্রাম সংসদ ছিল গ্রাম সভা ছিল ত্রিশ পঞ্চায়েতী ব্যবস্থা করে লুট করলে সব এলাকায় নমিনেশন দিতে পারবে না ভোট দিতে পারবে না প্রচার করতে পারবে না পোলিং এজেন্ট দিতে পারবে না এমনকি ভোটে জিতে গেলে সার্টিফিকেট পাবে না কেন দখলদারি করে পঞ্চায়েত হোক কোঅপারেটিভ হোক সমবায় হোক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার কমিটি হোক সব দখল করেছে এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতির কথা বলছিল না খাটের তলায় শিক্ষামন্ত্রীর টাকা পাওয়া যাচ্ছে বান্ধবীর ফ্ল্যাটে পাওয়া যাচ্ছে কেন তাহলে মমতা ব্যানার্জি খুব পরিকল্পিতভাবে এই গণতন্ত্রকে শেষ করেছিল যাতে লুট ব্যাপক হয় আর লুটের বখরা ভাইপো আর পিসির বাড়িতে গিয়ে জমা হয় অনেকে সিভিক পুলিশ ওপর রাগ করে আপনি একটা ছোট হাতি নিয়ে মাল নিয়ে যান বাজার বিক্রি করার জন্য হাট থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন দেখবেন দু চাকা চার চাকা ছ চাকা আট চাকা সব রেট বাড়া আছে করে না অনেকে সিভিককে গেড়াল সিভিক আত্মহত্যা করছে ওই সিভিককে টাকা তুলে থানায় দিতে হয় থানা থেকে এসপির কাছে যায় এসপি থেকে আইজি ডিজি কাজ যায় আর এঘার ওঘার ঘুরে সেই সব ভাইপো আর পিসির কাছে গিয়ে জমা হয় আর তারা গিয়ে বিদেশে পাচার করে হাওয়ারা করে আমরা ইডি সিবিআই কে পুরো তালিকা দিয়েছি কোথা টাকা কোথায় জমা হয়েছে এই পিসি ভাইপো টাকা আমাদের রাজ্যের গ্রাম আমাদের বাজার আমাদের হাট আমাদের দোকান আমাদের কৃষি আমাদের স্কুল কলেজ লুট করে কিভাবে টাকা পাচার করেছে অনেকে মনে করেছিল বিজেপি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি সেলিম ভাই আপনাদের দিয়ে হবে না মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ প্রত্যেক ভোটের সময় বলে না এইবার তো পিসিকে ধরবে এইবার তো ভাইপোকে ধরবে কেউ দেখবেন বিজেপি গুলি চালাচ্ছে কিন্তু ঠিক কান ঘেসে বেরিয়ে যাচ্ছে এমন ট্রেনিং আছে ইডি সিবিআই ওই যে এমএলএকে ধরতে গেল না দুবার গেল ওই যে মোবাইল একবার পুকুরে পড়লো একবার নর্দমায় পড়লো আরে ওটা জীবন কৃষ্ট সা একটা এমএলএ নর্দমায় পড়েনি আজকে গোটা রাজ্যটা নর্দমায় পড়েছে আর লাল ঝান্ডার দায়িত্ব হচ্ছে আমার এই রাজ্যকে ওই নর্দমাটাকে তুলে নিয়েছে তার সহিমায় স্থাপন করা বিদ্যাসাগর রামমোহন সুকান্ত রাজ্য নজরুল রাজ্য আজকে গোটা দেশে আমাদের অপমানিত হচ্ছে কেন অবস্থা হয়েছে এখানে কাজ নেই পরিযায়ী শ্রমিক যাচ্ছে অন্য রাজ্যে কাজ করতে আর সেখানে বাংলা ভাষায় কথা বলে কার দাড়ি আছে কার টুপি আছে কে মসজিদে যায় কে কি খায় কে কি পরে তার পোশাক কি এইভাবে ভাগ করছে এটাই ফাঁসিবালিদের চরিত্র আমাদের দেশে সবাই পেট কুড়ে খেতে পায় না রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকার হোক সরকারি দল হোক আর বিরোধী দল হোক তাদের দায়িত্ব হচ্ছে যে খাবার পাচ্ছে না যার ঘরে উনুন জ্বলছে না যার রেশন নেই যার ছেলে অপুষ্টিতে ভুগছে যে মা রক্তাল পথায় ভুগছে তার জন্য তার খাদ্য অধিকারের জন্য লড়াই করা এটাই তো ছিল বামপন্থা এখন দক্ষিণ পন্থ উত্থান মানে কে ছোট খায় কে বড় খায় কে আমিষ খায় কে নিরামিষ খায় এ নিয়ে হচ্ছে না কে লুঙ্গি পরে কে ধুতি পরে কে পাজামা পরে কে সালোয়ার পরে কে শাড়ি পরে আরে আমাদের স্বাধীনতা আমাদের এই জন্যই লড়েছিলাম সংবিধান বলেছে সবার নিজের অধিকার আছে স্বাধীনতা আন্দোলনের বলা হয়েছিল নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন ও মহান এই বৈচিত্র্যকে আমরা মেনে নিয়েছি কিন্তু আজকে সিএ বলুন এনআরসি বলুন এই যে স্যারের নামের ভোটার লিস্টের পরিবর্তনের কথা বলছে আসলে কি আদারিং অপর করা ও আমার মতো নয় ও আমার বুঝিতে কথা বলে না ও আমার ভাষায় কথা বলে না ও আমার মতো খায় না ও আমার মতো পড়ে না সুতরাং ও পর এটা গণতন্ত্রের বিরুদ্ধে সবচেয়ে বড় আঘাত মমতা ব্যানার্জি শুরু করেছিলেন ভোট লুট দিয়ে ভোটার লিস্টের নাম আছে কিন্তু বুথে যেতে পারবেন না বুথে ঢুকলো পঞ্চায়েতের মেম্বার গুন্ডা পটনাই দাঁড়িয়ে দেখবে কাকে ভোট দিচ্ছেন যদি বা ভোট দেয় গণনায় কারচুপি করে আজকে মোদি অমিত শাহ গোটা দেশে এই ভোটে কারচুপি করছে আর অন্যদিকে বলছে সিপিএম তো শূন্য বামপন্থীরা শূন্য আরে তুমি আমার ঘর থেকে সব মাল চুরি করে নিয়ে গেলে পরে বলছে দেখ তোর বাড়িতে কোনো ফুটো করি নেই তাহলে আমাদের এই চোরটাকে আটকাতে হবে এই জন্য গোটা দেশে আওয়াজ উঠেছে ভোট চোর ভোট চোর গাদ্দি ছোট কিন্তু বলে দিলেই তো হবে না তাহলে যেখানে এই বুথে এখানে জমায়েত করলেন সম্মেলন হবে কৃষকদের দাবি দেওয়া নিয়ে লড়াই হবে ক্ষেত মসজিবে মজুরি নিয়ে লড়াই হবে বেকার ছেলেদের কাজের দাবি নিয়ে লড়াই হবে একশো দিনের কাজের প্রশ্নে টাকা বন্ধ আছে টাকার জন্য লড়াই হবে কাজের জন্য লড়াই হবে আবাস যোজনায় দুর্নীতি বন্ধ করে সবার ঘর যাতে তুলতে পারে তার জন্য লড়াই হবে কিন্তু এই সব লড়াইকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যেতে হলে ওই বুথের লড়াইটা লড়তে হবে আমরা এই জন্য গত ছ মাস ধরে দাঁতে দাঁত ছেপে এই ভূত ভিত্তিক সংগঠন গড়ে তুলছি কে যদি তাড়াতে হয় তাহলে বুথ দখল হওয়ার থেকে রুখতে হবে সেই শপথ আমাদের নিতে হবে আর ছ মাস পরে ভোট হবে আর সেই ভোটের প্রস্তুতি এখন থেকে শুরু করতে হবে সেটা কাজ আমরা করছি তার প্রথম কাজ হচ্ছে ভোটার লিস্টে যাদের নাম নেই বয়স হয়ে গেছে আঠেরো তাদের সবার ভোটে নাম তুলতে হবে আবার মরে গেছে চলে গেছে নেই ভুতুড়ে তার ভোটার লিস্টে নাম আছে ভোটার লিস্ট দেখে সেই নামগুলো বাদ দিতে হবে এই কথাই তো আমরা বলছি কিন্তু ইলেকশন কমিশন মোদী অমিত শাহ কি বলছে যে মরে গেছে তার ব্যাপার না যে ভুতুড়ে ভোটে আছে তার ব্যাপার না আমি আপনি সবাইকে বলছে তুমি যে ভোটার তার আগে তুমি যে নাগরিক তুমি যে বেঁচে আছো তুমি যে ওখানে থাকো তার প্রমাণ দাও এটাতে একটা সুবিধে হয়েছে গতবারে সিএনআরসি যখন নিয়ে এসেছিল তখন দিলীপ ঘোষ বলেছিল না দু কোটি লোককে বাংলা ছাড়া করে দেব আর ওই বিজয়বর্গী বলেছিল কে মুড়ি খায় কে চিড়ে খায় দিলীপ ঘোষ বলেছিল কে লুঙ্গি পরে মোদি বলেছিল পোশাক দিয়ে না যায় ওর মতো যে পাগড়ি পরে না ওর মতো যে দশ লাখ টাকা স্যুট পরে না সে তাহলে ভারতীয় নয় তাহলে এখন অনেককে তখন বলেছিল এই মোদী মমতা দিলে ভোটে একুশের ভোটের আগে এমন একটা মাথা খেয়েছিল মানুষের মিডিয়া দাঁড়াই দিয়ে একজন বলছে সব বার করে দেব আরেকজন বলছে আমি থাকতে কে বার করবে সুতরাং যাদের জন্য বিপদ হলো লোকে বললো খাই না খাই পড়ি না পড়ি ঘর পাই না পাই কাজ পাই না পাই রাস্তাঘাট হোক বা না হোক স্কুল থাক না ছাই থাক কিন্তু অন্তত মমতা আমাকে থাকতে তো দেবে বলে না আর এর জন্য কিছু দালাল পোষা হয় সেই দালাল দিয়ে এই খবরা খবর দেওয়া হয়েছিল কিন্তু এখন দেখছেন এই যে বিহারে হল আসামে হচ্ছে সেখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার না ওটা হিন্দু মুসলমান করে কেন আগে মানুষকে ভাগ করে যদি লুট করতে হয় সে ভোট লুট করুক টাকা লুট করুক ভোটের অধিকার লুট করুক গণতন্ত্রে লুট করুক লুট করতে হলে হিন্দিতে বলে ফুট ডালনা পড়ে গা ফুট ফুট ডালনা মানে ভাগ করা ইংরেজ শিখিয়ে গেছে আর সেই জন্য জাত পাট ধর্ম বর্ণ ভাষার নামে ভাগ করছে লাল ঝান্ডা মানে হচ্ছে এই সবাইকে একসঙ্গে করা আর বিজেপি তৃণমূল মানে হচ্ছে সবাইকে আলাদা আলাদা দ্বীপে পাঠিয়ে দেওয়া তাহলে যত কাছাকাছি আসবো তত জনবন্ধন দৃঢ় হবে তত অধিকার বর্জন্ম জন্মাবে এই অধিকার থেকে ওরা আমাদের যে মর্যাদা এই কৃষক সভা লড়াই করে বলেছিল লাঙল যার জমি তারপর অপারেশন বর্গা তারপর আমাদের বাপ ঠাকুর দ্বারা পায়ের তলায় মাটি খুঁজে পেল আর একবার পায়ের তলায় মাটি পেলে মাথা তুলে দাঁড়াতে হয় আর মাথা তুলে দাঁড়াতে হলে বলে ছেলে মেয়েদের স্কুল পাঠাবো তখন প্রাইমারি স্কুল জুনিয়র হাই মাদ্রাসা হাই স্কুল তৈরি হলো আর এখন মর্যাদা কেড়ে নিচ্ছে স্কুলগুলো বন্ধ হচ্ছে শিক্ষকের আর শিক্ষারও মর্যাদা নেই যারা শিক্ষিত যোগ্য তারা রাস্তায় বসে আছে আর যার টাকার বিনিময়ে চাকরি কিনে মমতা ব্যানার্জি বলছে ওদের স্বার্থ দেখব তো পরিষ্কার হয়ে যাচ্ছে আর কি করে করেছে বিজেপি একশো দিনের কাজের টাকা বন্ধ চুরি হয়েছে বলে টাকা বন্ধ আরে সে আইনেলে কাজে যারা চুরি করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নাও একটা জেলা পরিষদ একটা পঞ্চায়েত সমিতি একটা মন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে কোনো এফআইআর করেছে ঘরের টাকা না করেছে কোনো কিছু করেছে তাহলে আমরা বলছি ওরা ভয় দেখায় হরিপ বাবারে সিপিএম এসে যাবে লাল ঝান্ডা এসে যাবে সতরূপ বলল এই সব তোমরা যা পাচ্ছ সব বন্ধ হয়ে যাবে কেন কে দিচ্ছে অভিষেক নিজের টাকা দিচ্ছে মমতা নিজের টাকা দিচ্ছে মোদী নিজের টাকা দিচ্ছে আরে আমি আপনি প্রত্যেকটা জিনিস যা কিনি জিএসটি দিতে হয় কদিন এখন ন পার্সেন্ট মমতাকে আর ন পার্সেন্ট মোদীকে দিতে হয় কখন কিনতে যান আর শ্মশানে কার্ড কিনতে যান আমরা বলেছিলাম নয় জুলাই গোটা দেশে ধর্মঘাট হলো অনেকে বলে ধর্মঘট করে কি হবে ওষুধের ওপরে জীবন দেয় ওষুধের দাম বেড়ে যাচ্ছিল এক ঝটকায় একটা বন্ধ হলো সব রাজ্যের মানুষ এক কথাটা হলেন জিএসটি বললে একটু কমাতে হবে এই যে স্মার্ট মিটার সে কৃষি হোক দোকান হোক ঘর হোক লুট করার চেষ্টা করছে আমরা লড়লাম গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে আপাতত বললো এখন স্মার্ট মিটার বন্ধ থাকবে কিন্তু শেষ হবে না বলেছে লড়াইটা জারি রাখতে হবে সেরকম যখন সারের দরকার হয় সারের কালোবাজারি হয় সরে বর্তুকি কপি দিয়েছে এই সব লড়াই আমাদের লড়তে হবে আর ওরা বলে আমাদের থেকে নিচ্ছে লুট করছে পেট্রোল ডিজেল কেরোসিন তেল যাই কিনুন আপনাকে তো বাড়তি টাকা দিতে হচ্ছে যখন নিচ্ছে তখন বলছে না আর যখন দিচ্ছে তখন নিজের নাম ছাপিয়ে দেবে নিজের ছবি ছাপিয়ে দেবে একটা বন্যার ত্রাণ হলেও লোকে ত্রাহি ত্রাহি করছে পারছে না কিছু এই মুহূর্তে উত্তরাখণ্ডে আসামে হিমাচলে জম্মু কাশ্মীরে বন্যায় মানুষ ডুবে আছে কিন্তু তখন সরকারের দেখা নেই আর সরকার পরে বলবে আমি এই দিয়েছি ওই দিয়েছি কে কাকে দেয় আমি যখন যুব আন্দোলন করতাম গোটা দেশে একটা স্লোগান শেখাতাম পেশা হামারা আপকা পয়সা হামারা আপকা নেই কৃষি কা বাপকা আরে যখন কৃষক ফসল ফলায় বাজারে গিয়ে সেই ফসল বিক্রি করে তার যদি দাম পায় তাহলে টাকা হয় পয়সা হয় মজুর কাজ করে সে রাস্তা তৈরি করুক সে পাথর ভাঙুক সে রাজ মিস্ত্রির কাজ করুক কাঠ মিস্ত্রি কাজ করুক ধরুক তারপরে বাজারে তার শ্রমের দাম হোক তার মেহনতের দাম হোক তখন টাকা আসে তাহলে মোদী কি মেহনত করছে মহত অভিষেক কি মেহনত করছে তার কাছে এত টাকা আসছে থেকে ওটা লুটের টাকা আসল লড়াইটা হচ্ছে লুটেরাদের বিরুদ্ধে খেটে খাওয়ার লড়াই ওটাকে আড়াল করার জন্য ওরা বলছে হিন্দুর লড়াই মুসলমানের সঙ্গে আর মুসলমানের লড়াই হিন্দুর সঙ্গে যখন লুট করছে তখন কিন্তু ধর্ম দেখছে না আর যখন কিন্তু লুটের টাকা নিচ্ছে তখন ধর্ম দেখছে না তুই যখন লুটের বিরুদ্ধে বলছি তখন বলছে আরে আপনি মোহাম্মদ সলিম মুসলমানের ছেলে এরম বলছেন আরে তুমি শত ঘোষ তুমি হিন্দুর ছেলে এরম বলছো বলেন এরম করে তখন ধর্ম দেখছে যখন ছেলেমেয়েরা বেকার আছে কাজ পাচ্ছে না তখন দেখছে না এই জন্য আজকে দাঁড়িয়ে সে পরিযায়ী শ্রমিক হোক সে দিনমজুর মজুর হোক ছোট দোকানদার হোক ব্যবসায়ী হোক সাধারণ কৃষক হোক মজুর এই সবার স্বার্থকে নিয়ে আমাদের লড়াই আমরা লড়ছি আরো জোরদার করছি এই যে টুডু আপনাদের সামনে বক্তৃতা করে গেল ডাকপুরে পোলবায় যাদের জমি পাট্টা নিয়েছিল তাদেরকে নিয়ে লড়াই করছে লড়াই মানুষে চিনিয়ে দেয় আমাদের কোনো নায়িকা নায়ক কোনো টলিউড থেকে বলিউড থেকে আসে না লড়াই সংগ্রামের ময়দান থেকে আসে এখানে আপনাদের অনেক কষ্টের মধ্যে অনেক ঝামেলার মধ্যে অনেক ভয়ভীতিক উপেক্ষা করে সন্ত্রাসকে উপেক্ষা করে আপনারা লড়াইটাকে জোরদার করেছেন আমি বলবো লড়াইটাকে জারি রাখবেন এবং লক্ষ্যে স্থির থেকে নিজের অধিকার নিয়ে আসার জন্য ছিনিয়ে আনার জন্য আরও মজবুত লড়াই করবেন এই আবেদন জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে লালতাল জানিয়ে শেষ করছি